বিয়ের কতদিন পর বাচ্চা নেওয়া উচিত? বিয়ের পর বাচ্চা নেওয়ার সঠিক সময় প্রতিটি দম্পতির পরিস্থিতি, শারীরিক ও মানসিক প্রস্তুতি অনুযায়ী ভিন্ন হতে পারে। তবে সাধারণত কয়েকটি গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করা উচিত। শারীরিক প্রস্তুতি। বিয়ের পর স্বাস্থ্যসম্মত এবং শারীরিকভাবে প্রস্তুত হওয়া খুবই গুরুত্বপূর্ণ। বিশেষত মেয়েরা যদি গর্ভধারণের আগে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ শক্তিশালী না হন, তবে গর্ভাবস্থায় বিভিন্ন সমস্যা হতে পারে। তাই বাচ্চা নেওয়ার আগে স্বাস্থ্য পরীক্ষা, পুষ্টির অভ্যস্ততা এবং প্রয়োজনীয় শারীরিক প্রস্তুতি নেওয়া উচিত। সাধারণত বিয়ের পর প্রথম 2 বছর একটি ভালো সময় হতে পারে, কারণ এই সময় দম্পতিরা নিজেদের শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত করতে পারে। মানসিক প্রস্তুতি। বাচ্চা নেওয়ার জন্য মানসিক প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দম্পতিরা যখন সন্তান ধারণ করার সিদ্ধান্ত নেন, তখন তাদের মধ্যে একে অপরকে সমর্থন দেওয়ার জন্য শক্তিশালী মানসিক সম্পর্ক এবং বিশ্বাস থাকা প্রয়োজন। একে অপরের প্রতি দায়িত্ববোধ এবং সন্তানের যত্ন নেওয়ার প্রস্তুতি থাকা উচিত। তবে যদি বিয়ের পর প্রথম বছরে মানসিকভাবে প্রস্তুত না হন, তবে কিছু সময় অপেক্ষা করাই ভালো। অর্থনৈতিক প্রস্তুতি। সন্তান পালন করতে অর্থনৈতিক দিকটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তানের জন্য প্রয়োজনীয় সব ধরনের খরচ, যেমন চিকিৎসা, শিক্ষা এবং অন্যান্য খরচের পরিকল্পনা আগে থেকেই করা উচিত। যদি দম্পতি তাদের আর্থিক অবস্থা সম্পর্কে আত্মবিশ্বাসী না হন, তবে কিছু বছর অপেক্ষা করা একটি ভালো সিদ্ধান্ত হতে পারে। জীবনযাত্রার পরিকল্পনা। কিছু দম্পতি প্রথমে তাদের ক্যারিয়ার বা শিক্ষা সম্পন্ন করতে চান, তারপর সন্তান নেওয়ার পরিকল্পনা করেন। এটি একটি সাধারণ প্রক্রিয়া যা দম্পতিরা তাদের জীবনধারা অনুযায়ী গ্রহণ করেন। প্রথমে নিজেদের ক্যারিয়ার এবং ব্যক্তিগত লক্ষ্য পূরণ করার পর সন্তান গ্রহণের সময় নির্বাচন করা যায়। পারিবারিক এবং সামাজিক অবস্থা। পারিবারিক এবং সামাজিক পরিস্থিতি বিবেচনায় রেখে সন্তান ধারণের সিদ্ধান্ত নেওয়া উচিত। সন্তান নেয়ার পরে পারিবারিক সমর্থন এবং সহযোগিতা গুরুত্বপূর্ণ। তাই যদি পারিবারিক পরিবেশ সহায়ক হয়, তবে 1 বছরের মধ্যে সন্তান নেওয়া যেতে পারে। তবে কিছু দম্পতির সময় নিয়ে আরও প্রস্তুতি নিতে চান। বিয়ের পর বাচ্চা নেওয়ার সঠিক সময় নির্ধারণ ব্যক্তিগত সিদ্ধান্তের উপর নির্ভর করে এবং এটি স্বাস্থ্যের, মানসিক প্রস্তুতির, আর্থিক পরিস্থিতি এবং দাম্পত্য সম্পর্কের উপর ভিত্তি করে নির্ধারণ করা উচিত। চিকিৎসক বা পরিবার পরিকল্পনার পরামর্শ এই সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।